আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি বলা যায়। তো আজকে যে টপিক্সটা নিয়ে আসলাম সেটা হচ্ছে মহা বশীকরণ নকসা। এটা আশা করি অ্যাপ্লাই করলে আপনারা যথাযথভাবে ফল লাভ করতে পারবেন, বিফল হবে না ইনশাল্লাহ। তারপরেও এটা হচ্ছে নিজেদের কাজের উপর নির্ভরশীল। আপনারা যদি ভালোভাবে অতি বিশ্বাসের সহিত কাজটা করেন তো অবশ্যই অবশ্যই সাত দিনের ভিতরেই আপনি ফল লাভ করতে পারবেন। তিন দিনের ভিতরেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হয়ে যাবে, থাকতে পারবে না ঘরেতে। এটা এমন একটি বশীকরণ নকসা। তো আমি বেশি আর কি মুখে কথা বলি না, আসলে আপনি যেই জিনিসগুলো দেখতেছেন অর্থাৎ আমার চ্যানেলে যেই তন্ত্রমন্ত্রগুলো দেখতেছেন অবশ্যই এটা আপনার এমবি খরচ হচ্ছে। তো আপনার এমবি খরচ করে যদি আপনি সেই এমবি দ্বারা যদি ফল লাভ না করতে পারেন তাহলে অযথা ভিডিও দেখে কোনো লাভ নেই ভাই। এখানে আপনারা চ্যানেলগুলো দেখেন যাতে আপনারা কিছুটা হলেও উপকৃত হন, আর আমিও চাই আমার দ্বারা কিছুটা মানুষ সীমিত হলেও যেন উপকার করতে পারি, সেই জন্য এই ভিডিওগুলো দেওয়া। তাছাড়া এর পিছনে আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। তো যাই হোক, এর বিষয়বস্তুটা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি বা এর প্রয়োগ বিধিটা আমি সম্পূর্ণরূপে বলে দিচ্ছি, কিন্তু তার আগে নকশাটা একটু ভালো করে দেখে নেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনারা জুম করতে পারেন, নকশাটি আপনাদের সুবিধার ক্ষেত্রে জুম করতে পারেন, কারণ অনেক সময় হচ্ছে দেখা যায় নকশা হচ্ছে স্পষ্টভাবে ভিডিও করা যায় না বা আপনারাও স্পষ্টভাবে দেখতে পারেন না, সেক্ষেত্রে নকশাটা ভালো করে জুম করে দেখে নেবেন, অক্ষরগুলো ভালো করে লক্ষ্য করবেন। আর নিজেরা যদি না পারেন তবে কোনো পরহেজগার বা বুজুর্গ কোনো আলেমের নিকট গিয়ে নকশাটা লিখে নেবেন যদি নিজেরা না পারেন। তো এটা প্রয়োগ বিধিটা কি সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করে নিই। এটার প্রয়োগ বিধি হচ্ছে আপনি ভূষপত্র কিনতে হবে। অনেকে হয়তো নাম নতুন শুনতেছেন, ভূষপত্র যেটা বাইনেতে দোকানে পাওয়া যায়, অর্থাৎ হচ্ছে কবিরাজ দোকানে পাওয়া যায়। ভূষপত্র তিন টুকরা ভূষপত্রের উপরে হচ্ছে এই নকশাটা লিখতে হবে। তো আগে বলা বাহুল্য যে এ যে ফুলান ইবনে ফুলান আলা হুব্বি ফুলান বিনতে ফুলান, এখানে যথাযথভাবে নামগুলো লিখে নিতে হবে। এ বিষয়ে আমি এর আগেও অনেক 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 এ বিষয়ে আলোচনা করেছি, আজকে আর আলোচনা করতে চাচ্ছি না। এটা হচ্ছে সঠিকভাবে নামগুলো লিখে নেবেন। নিজের নাম লিখতে হবে, নিজের বাবার নাম লিখতে হবে, ওই মেয়ের নাম লিখতে হবে, মেয়ের মায়ের নাম লিখতে হবে। আর আপনি যদি মেয়ে হন তো নিজে অর্থাৎ হচ্ছে এইখানে হচ্ছে ছেলের নাম লিখতে হবে, ছেলের বাবার নাম লিখতে, অর্থাৎ আপনি যদি মেয়ে হন তাহলে আপনাকে এখানে নিজের নাম লিখতে হবে, এখানে আপনার মায়ের নাম লিখতে হবে, এখানে ছেলের নাম লিখতে হবে, এখানে ছেলের বাবার নাম লিখতে হবে। তো যাই হোক, এবার কি করবেন, শনিবার দিন সকাল ভোরে উঠবেন, উঠে হচ্ছে আপনি ওই দোকানে গিয়ে হচ্ছে তিন টুকরা হচ্ছে ই কিনবেন। শনিবার না তো শুক্রবার, শুক্রবার হচ্ছে আপনি হচ্ছে ভুজপত্র তিনটা হচ্ছে কিনে রেখে দিবেন। রেখে দিয়ে এবার হচ্ছে এই নকশাটা শনিবার সূর্য উদয়ের আগে হচ্ছে লিখবেন, লিখে একটা আগুনে পুড়াইয়া দিবেন। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারতেছেন। অর্থাৎ সূর্য যখন উদয় হয়নি শনিবার ভোর সকালে উঠে এই নকশা লিখে একটা নকশা আগুনে পুড়াবেন, অর্থাৎ পুড়িয়ে ফেলবেন। এবার দুপুরবেলা আর একটা নকশা লিখবেন ভূজপত্রের উপর, ওই নকশাটাও পুড়িয়ে ফেলবেন। এবার সন্ধ্যা যখন হয়ে ঘনিয়ে আসবে, অর্থাৎ সূর্য হচ্ছে যখন অস্ত চলে যাবে, অর্থাৎ সূর্য যখন ডুবে যাবে, তখন আর একটা নকশা লিখে এভাবে আগুনে পুড়িয়ে ফেলবেন। একদিন মাত্র এই কাজটা করবেন। তো একদিন কাজ করলে কি হবে, আপনি তিন দিনের মাথায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি হচ্ছে ফলাফল লাভ করতে পারবেন। কাজ তার মানে সিদ্ধি করা আপনাদের বিষয়। এখানে হচ্ছে কাজ যদি যথাযথভাবে আপনারা করেন অবশ্যই অবশ্যই ফল লাভ করবেন। আর যারা কাজ না করে আন্দাজের উপর আজে বাজে বক্তব্য বক্তব্য পোষণ করে, তো তাদেরকে আমি ধিক্কার জানাই। আমি তাদের কথায় কানও দিই না, কারণ আমি আমার মতো করে চলি আর আমার মতো করে বোঝার চেষ্টা করি সব কিছু। তো আপনারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, যদি কাজ হয় তো আমার জন্য দোয়া করবেন, আর কাজ না হওয়ার কিছুই নাই। এটা হচ্ছে পরীক্ষিত নকশা, কাজ ইনশাল্লাহ হবেই। তারপরেও সব কিছু করার মালিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার উপর থেকে তার মানে তার থেকে আর কেউ হচ্ছে জ্ঞানী বা তার থেকে সুকৌশলী আর কেউ নেই। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রহম করে তো অবশ্যই অবশ্যই আপনাদের কাজ অর্থাৎ সুফল লাভ করতে পারবেন। কাঙ্ক্ষিত ব্যক্তি অবশ্যই অবশ্যই আপনার প্রেমে অস্থির হয়ে যাবে, অস্থির না তো ছটফট করতে থাকবে। আপনার এভাবে প্রথম নকশা পুরাবেন সূর্য উদয়ের আগে, দ্বিতীয় নকশা পুরাবেন দুপুর বারোটার দিকে, তৃতীয় নকশা পুরাবেন সূর্য অস্ত চলে যাওয়ার পরে। এটা করলে পারে আশা করি তিন দিনের মাথায় গিয়ে আপনি ফলাফল লাভ করতে পারবেন। অর্থাৎ যার উপর আপনি এই কাজটা করতেছেন সে ব্যক্তি আপনার জন্য আপনার প্রেমে আপনার মহব্বতে ইশকে দেওয়ানা হয়ে পাগল পাড়া হয়ে যাবে ইনশাল্লাহ। সে আপনাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবেন না। তো এটা প্রয়োগ করার দায়িত্ব আপনাদের, প্রয়োগ আপনারা করে আপনারা অবশ্যই অবশ্যই ফলাফল লাভ করতে পারবেন ইনশাল্লাহ। তো আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যারা বুঝেন না, অর্থাৎ যাদের বুঝ ক্ষমতা কম, তারা হচ্ছে আমার নাম্বারে ফোন দি নাম্বারে হচ্ছে মেসেজ করবেন, না হলে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আমার নাম্বারটা আমার নাম্বারটা হচ্ছে বলে দিই, zero one eight seven eight zero four zero seven two three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা নক করিয়েন। অবশ্যই অবশ্যই যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে বা যে কোনো সাজেশন বা পরামর্শের ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে বা যে নকশাগুলো বুঝতেছেন না বোঝানোর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি হেল্প করার সার্বিক চেষ্টা করব ইনশাল্লাহ। তো নকশাটা আর একটু আর একটু ভালোভাবে দেখে নেন। আর আর একটা কথা বলতেছি, আমার কণ্ঠ না শোনা পর্যন্ত কারোকে কোনো প্রকার টাকা পয়সা হাদিয়া বাঁধিয়া কিচ্ছু দিবেন না, কারণ আমার নামে বিভিন্ন ধরনের কথা বলে অনেকে টাকা খাচ্ছে। এ থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। আমার কণ্ঠ শুনবেন, তারপরে কথা বলবেন। তাছাড়া আমার নাম নিয়ে যদি কেউ, আমার নাম ভাঙিয়ে যদি কেউ টাকা খায়, তো সেক্ষেত্রে আমাকে দায়ী করবেন না। আগেই বলতেছি, আমার কণ্ঠ শুনবেন, তারপরে হচ্ছে কাজ রিসিভ করা কি না করা সেটা আমার বিষয়, আমি দেখব ওটা। তো ভিউয়ার্স সবাই পাশে থাকবেন বা আমাকে পাশে রাখবেন, এটাই আমি আশা করি। আপনাদের সাপোর্টেই এত দূর আসা, আর আশা করি শেষ পর্যন্ত আপনাদের এভাবে সাপোর্ট পেয়েই যাবো ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি, আর আমি সবার নিকট দোয়া প্রার্থী। আল্লাহ হাফেজ।